অনেক ডাক্তার যেরকম রোগের ভয় দেখিয়ে রোগীকে ভয়ভীত করে করে তোলে এবং তার কাছ থেকে অর্থ উপার্জন করার চেষ্টা করে, তেমনি আজকালকার যুগে দেখা যাচ্ছে যে অনেক জ্যোতিষী তারা তাদের কাছে যখন কেউ কোনো সমস্যায় পড়ে তাদের কাছে শরণাপন্ন হচ্ছেন, তখন তারা তাদেরকে বিভিন্ন রকম ভয় দেখিয়ে কাল সর্পযোগ আছে, শনির প্রবলেম আছে, রাহুর প্রবলেম আছে, কেতুর প্রবলেম আছে, এই সমস্ত ঘটনাগুলো দেখিয়ে কিংবা এই সমস্ত যোগগুলো তাদের সামনে নিয়ে এসে তাদেরকে ভয় দেখায় এবং তাদের কাছ থেকে একটা বিরাট রকম মাপের অর্থ দাবি দাবি করে। আলটিমেটলি দেখা যাচ্ছে যে আপনি সেই সমস্যার সম্বন্ধে আপনাকে কোনো বোঝানোই হচ্ছে না, যে আপনি অ্যাকচুয়ালি জানেনই না যে কী সমস্যা, শুধু জাস্ট আপনাকে বলা যে এই এই সমস্যা আছে, এই এই আছে। দেখুন, আপনার কি যোগ আছে কি সমস্যা আছে সেটা যেমন আপনার জানাটা অতটা বেশি প্রাধান্য নয়, আপনার প্রাধান্য আপনি যে সমস্যাটা ফিল করছেন সেটা থেকে বেরিয়ে আসা। কিন্তু আপনাকে যেটা বলা হচ্ছে সেটা আদৌ কি সেটা সত্য, এই নিয়েই আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব। আর আমি আমার আজকে যদি এই সমস্ত বিষয়টা নিয়ে আলোচনা করতে যাই তাহলে অন্তত দশ ঘন্টার ভিডিও হবে। অত বড় তো ভিডিও আপলোড করা সম্ভব না আমার প্রতি, আর এতক্ষণ বসে বক্তৃতা দেওয়ার মতো ক্ষমতাও আমার নেই। তাই আমি আজকে আমার ভিডিওতে রাহু কি এবং কেতু কি এবং শনি বা কি, যে এই তিনটে গ্রহকে নিয়েই জ্যোতিষীরা ম্যাক্সিমাম তাদের কাছে আগত ভক্তরা কিংবা তাদের কাছে আগত মানে যারা সমস্যাগ্রস্ত তাদেরকে ভয় দেখানো হয়। আর এই বিষয়টা নিয়েই আজকে আমি আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করব। সবার প্রথম রাহু কি, কেতু কি বা শনি কি, এটা কিন্তু আমরা সবাই জানি যে আমরা আমাদের বলা হয় যে এই যে নবগ্রহ, নবগ্রহের মধ্যে সাতটা গ্রহ আর দুটো ছায়া গ্রহ, রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই সাতটা হচ্ছে মূল গ্রহ এবং রাহু এবং কেতু হচ্ছে ছায়া গ্রহ। এই জন্য আপনারা দেখবেন যে আমাদের জন্মকুষ্ঠিতে কিন্তু রাহু কিংবা কেতুর জন্য কোনো পার্মানেন্ট কোনো ঘর দেওয়া হয়নি এবং শনির পাশাপাশি দুটো ঘর দেওয়া হয়েছে, এরও কারণ আছে। আবার দেখবেন এক পাশে রবি এবং চন্দ্রের ঘরটা পাশাপাশি দেওয়া আছে। এবার তারপর থেকে আপনি গ্রহগুলো গুনে যান, যেমন আপনার প্রথম হচ্ছে চন্দ্র এবং রবি, তার ঠিক অপোজিট কর্নারে মানে বিলং করছে হচ্ছে, তার ঠিক সমসপ্তমে বিলং করছে শনি। এবার তার মধ্যে থেকে আপনি টোটাল জিনিসটাকে অর্থাৎ শনি অর্থাৎ শেষ মৃত্যু যেটাকে বোঝাচ্ছে, তো তারপর আপনি একটা জিনিস করুন, প্রথমে বালক অর্থাৎ বুধ, তারপর শুক্র অর্থাৎ যৌবন, তারপরে মঙ্গল অর্থাৎ পৌর, তারপর দেখুন বৃহস্পতি অর্থাৎ বৃদ্ধ এবং তারপরে শনি। আবার এদিক থেকে দেখুন রবি, রবির পরে আছে আবার বুধ, বুধের পরে দেখুন আবার আছে শুক্র, শুক্রের পরে আবার মঙ্গল, আবার বৃহস্পতি, তারপরে আবার শনি। একটু সার্কেলটা একটু বুঝে নিন, আমি যে ছবিটা দেখাচ্ছি একটু অ্যারো চিহ্ন করে একটু বোঝার চেষ্টা করুন, বুঝতে পারছেন? তো এই নটা গ্রহ সম্বন্ধে বলতে গেলে সত্যি করেই অনেক টাইম লেগে যাবে, এতটা টাইম দেওয়া, আর সত্যি কথা বলতে আজকালকার যুগে মানুষ এতটা টাইমও নেই এতক্ষণ বসে দেখবে। তাই আমি আমার আজকের ভিডিওতে একদম স্পেশালভাবে ক্লিয়ার করে দিচ্ছি শনি, রাহু এবং কেতু এই তিনটে জিনিসকে নিয়ে আমি আপনাদের কাছে বোঝানোর চেষ্টা করব। সবার প্রথম হচ্ছে শনিকে নিয়ে আমরা আলোচনা করি।
শনি হচ্ছে আমাকে যেটা বলছি আমরা অনেকে পাপগ্রহের সঙ্গে ধরা হয়, কিন্তু এমনি বাস্তবে দেখা যাচ্ছে শনি হচ্ছে ক্লিবলিঙ্গের গ্রহ। এর ফলস্বরূপ আসতে বলতে চাইছি, শনি সাধারণত প্রতিনিধিত্ব করে সেটা হচ্ছে যারা খেটে খাওয়া মানুষ, অর্থাৎ যারা পরিশ্রম করে। অর্থাৎ আপনি আপনার জীবনে যদি শনির প্রবলেম তখনই আপনি আপনার জীবনে ডেকে নিয়ে আসবেন যদি আপনি যারা মেহনত করে তাদের সঙ্গে আপনি ছলচাতুরি করেন, অর্থাৎ তাদের সঙ্গে আপনি বঞ্চনা করেন। অর্থাৎ কেউ ধরুন আপনার বাড়িতে মুনিশ খাটছে, আপনার কারখানায় কাজ করছে, অর্থাৎ যারা কারখানায় কাজ করছে বলতে কম্পিউটারে কাজ করছে সেটা নয়, যারা দৈহিক পরিশ্রম করছে তাদের সঙ্গে কখনোর জন্যেই প্রতারণা করা উচিত নয়, অর্থাৎ তাদের শ্রম নিয়ে কখনোই প্রতারণা করাটা উচিত নয়। যে কারখানা, যে ফ্যাক্টরি কিংবা যে মালিক তার কর্মচারীদের সঙ্গে, কিংবা আপনি শুধু মালিক বলে নয়, আপনি হয়তো কোথাও যাচ্ছেন, হয়তো কোনো একজন রিক্সাওয়ালা আপনাকে রিক্সায় টেনে নিয়ে যাচ্ছে, অ্যাজ পার টোটো কিংবা অটোতে নয়, যে হয়তো প্যাডেল করে যে আপনাকে সাইকেল রিক্সায় করে টেনে নিয়ে যাচ্ছে, তার সঙ্গে কখনোই বার্গেনিং করবেন না। যা করার আগে থেকে করে নিন, কিন্তু কখনোর জন্য যারা শারীরিক আপনার জন্য দৈহিক পরিশ্রম করছে, মনে করবেন শনি সেখানে আপনাকে ফল দিচ্ছে, সে যেভাবে হতে পারে না কেন। অর্থাৎ যেখানে দৈহিক পরিশ্রম কেউ করছে আপনার জন্য, কখনোই কিন্তু তাদের সঙ্গে প্রতারণা করবেন না। যদি আপনি এটা করেন তাহলে আপনার জীবনে কিন্তু শনি প্রচুর প্রবলেম ক্রিয়েট করতে থাকবে। এবার আসছি রাহু। রাহুর প্রতিনিধিত্ব করে যারা ঘুরে বেড়ানো মানুষ, অর্থাৎ যারা সাধু সন্ন্যাসী। অনেকে আমরা বলি না যে ও তো ফ্রড লোক, ওকে ভিক্ষা দিয়ে কী হবে? ভুল করছেন। আপনার দু টাকা পাঁচ টাকা যাওয়ার জন্য কিন্তু আপনার কিছু যাবে আসবে না, সে যাই হোক না কেন। অর্থাৎ যাদের চাল চুলো নেই, যারা কোথাও, যারা সবসময় ঘুরে বেড়াচ্ছে না কোথাও না কোথাও পরিব্রাজকের মতো, তাদেরকে সাহায্য করার চেষ্টা করুন। তাদের সঙ্গে কখনোই আপনার ভালো লাগছে না থাকবেন না, চলে আসবেন, কিন্তু তাদের সঙ্গে কখনোই বঞ্চনা করার চেষ্টা করবেন না, কিংবা তাদেরকে উল্টো পাল্টা কথাটা বলার কখনোই চেষ্টা করবেন না। যারা সাধুতা দেখছেন, যারা ভিক্ষা করছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কখনোর জন্যই তাদের সঙ্গে আপনি দুর্ব্যবহার করবেন না, এতে কিন্তু রাহু রুষ্ট হয়। আর যদি আপনি তাদের সঙ্গে সুব্যবহারটা করার চেষ্টা করুন সবসময়, আর এদের যদি আপনি খেয়াল করেন কিংবা এদের যদি আপনি দান ধ্যান করেন, এতে রাহু খুব খুশি হয়। আর এই রাহু যদি খুশি হয়, আপনার জীবনে কোনো কিছুরই অভাব রাহু রাখে না। কারণ কলিযুগে রাহু এমন একটা গ্রহ যে আমাদের কলিযুগের যে সুখ সমৃদ্ধি যেগুলো, সেগুলো আমাদেরকে প্রোভাইড করে করে থাকে। তো সুতরাং রাহুকে কিন্তু খুশি রাখতে হবে। আর কেতু, কেতু বলতে যদি কেতু গ্রহ আপনার খুব খারাপ থাকে, তাহলে পরে আপনি হঠাৎ করে গোপন কোনো শত্রুর দ্বারা আক্রান্ত হতে পারেন। তার জন্যে কেতুকে যদি আপনি সবসময় শুভ রাখতে পারেন, তাহলে পরে সবসময় আপনার যে গোপন শত্রু বা গোপনভাবে কেউ আপনার ক্ষতি করে দিচ্ছে, সেখান থেকে আপনি বেঁচে যাবেন। আর সত্যি কথা বলতে কেতু প্রতিনিধিত্ব করে হচ্ছে কালো কুকুরকে। ওই জন্য আপনারা দেখবেন যে অনেক যারা একটু বেশি বড় লোক হয় কিংবা যারা একটু এফোর্ড করতে পারে, তারা বাড়িতে কালো রঙের কুকুর পোষে। আর তার কারণই হচ্ছে এটাই, কারণ কালো রঙের কুকুর কেতুর প্রতিনিধিত্ব করে। তাই যারা কুকুরের, যারা কালো কুকুরের সেবা করে কিংবা কালো কুকুরকে দেখভাল করে, তাদের প্রতি কেতু খুব খুশি হয়ে থাকে। আর যার প্রতি কেতু খুব খুশি থাকবে, কেতু তাকে কিন্তু এই অবাঞ্ছিত কোনো ঘটনা থেকে তাকে আগে থেকেই মানে সূচিত করে দেবে যে তোমার জীবনে এই ঘটনাটা ঘটতে চলেছে, তুমি সাবধান থাকো, কিংবা কোথাও কোথাও একটা অ্যাক্সিডেন্ট হতে চলেছে, আপনাকে সেখানে পৌঁছতেই দেবে না। পরে যখন আপনি সেটা ভাববেন যে না এখানে যাইনি তো, তারপর বেঁচে গিয়েছি আমি। সুতরাং কেতু আমাদের জীবনে ওয়ার্নিংয়ের মতো একটা কাজ করে। এছাড়া কেতুকে যদি আপনি খুশি রাখতে চান কিংবা আপনি যদি গোপন শত্রুর হাত থেকে বাঁচতে চান, তাহলে আপনি আপনার কালো কুকুরের সেবা করার চেষ্টা করবেন, এতে কিন্তু কেতু খুবই খুশি হয়। তো বোঝাতে পারলাম? তো এই দুটো জিনিস যদি আপনারা মাথায় রাখেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি আপনার জীবন, আপনাদের জীবনে অন্তত শনি এবং রাহু প্রবলেম কোনো মতেই আসবে না। এবার আমি আপনাদেরকে এই শনি এবং রাহুর কিছু প্রতিকার সম্বন্ধে আপনাদেরকে আলোচনা করব। এটা তো আপনি কি কি করবেন এবং কি কি করবেন না সেটা নিয়ে আলোচনা করলাম। শনির প্রতিকার বলছি। শনির প্রতিকার করতে বলা হয়েছে যে কালো জিনিস সাধারণত শনির প্রতিনিধিত্ব করে এবং যেটা ধূসর রং সেটা কেতুর রাহুর প্রতিনিধিত্ব করে। এবার শনির যদি আপনি কোনো প্রতিকার করতে চান তাহলে আপনি একটা কাজ করুন, অর্থাৎ কোথাও যে নৌকা, অর্থাৎ যে নৌকায় মানুষ পারাপার হচ্ছে, অর্থাৎ নদীর এপার ওপার করছে কিংবা কোনো পুকুর কিংবা কোনো খাল বিল যেখানে মানুষ এপার ওপার করছে যে নৌকার মাধ্যমে, সেই নৌকার থেকে একটা পেরেক আপনি খুলে নিয়ে আসবেন। অবশ্যই সেটা কাউকে না দেখিয়ে পেরেকটা তুলে নিয়ে এসে আপনি পেটিয়ে, অর্থাৎ আগুনে না পুড়িয়ে এই আপনার মধ্যমা আঙুলে আপনি একটা গোল রিং করে ধারণ করুন এবং সেটা জয়েন্ট দেবেন না, কিন্তু জয়েন্ট দেওয়া মানে তো আগুন লাগাতে হবে, আগুন লাগানো যাবে না। আপনি সেই রিংটা আপনার আঙুলে পরুন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনি শনির প্রবলেম থেকে বেরিয়ে আসবেনই। এছাড়া যদি আপনি কালো ঘোড়ার নাল, অর্থাৎ ঘোড়ার পায়ের খুরের নিচে যে নাল লাগানো হয় সেটা যদি আপনি জোগাড় করতে পারেন, তা দিয়ে যদি আপনি আংটি বা আংটি বানিয়ে যদি আপনি আপনার মধ্যমা আঙুলে ধারণ করেন, অবশ্যই খেয়াল রাখবেন এটা যাতে পোড়ানো না হয়, তাহলে পরে কিন্তু আপনার শনির প্রভাব থেকে অনেকটাই বেঁচে যাবেন। এবার আসছি রাহুর রেমেডি সম্বন্ধে। যদি আপনি আপনার জীবনে রাহুর প্রভাব থেকে বাঁচতে চান, অর্থাৎ আপনার জীবনে রাহু খুব প্রভাব বিস্তার করে ফেলছে, তাহলে পরে আপনি চেষ্টা করবেন সবসময় যে যারা পরিব্রাজক তাদেরকে ভোজন করানো, কিংবা বাড়িতে এসে আপনি কখনোই যখন কোনো কোনো ভিখারি আপনার বাড়িতে আসবে কখনোই আপনি তাদেরকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। বাড়িতে সবসময় বলেই রাখবেন যে, কিংবা তাদের জন্য একটা অর্থ বরাদ্দই করে রাখবেন যে হয়তো আমি প্রতিদিন হয়তো দশ টাকা দেবো কি কুড়ি টাকা দেবো কি পঞ্চাশ টাকা দেবো, যে যা সেটা একটা ধরাই থাকবে, সেখান থেকে যারা আসবে তাদেরকে আপনি সেখান থেকে দান করবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, এই রাহুকে যখন আপনি দান করবেন কখনোই ঘরে থেকে দান করবেন না, বাইরে এসে উঠোনে এসে দান করার চেষ্টা করবেন, এতে কিন্তু রাহু খুব সুন্দর ফল দেয়। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাও, আর আমি আগামী দিনে আরও কী কী গ্রহ সম্বন্ধে জানাবো সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর যদি তোমাদের এরকম আরও কিছু কোনো কমপ্লেন থাকে তাহলে আমার তো কমেন্ট বক্স খোলাই রয়েছে, এছাড়া আমার তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। জয় মা তারা, জয় মা কামাখ্যা।